হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আসলে আমি তো এখন আর বাড়িতে থাকি না, তাই রেগুলার ভিডিও দিতে পারছি না। তবে কিছুদিন আগে যে আমি ড্রাগন গাছের ভিডিওটা করেছিলাম, সেটা তোমাদের সবার খুবই পছন্দ হয়েছে। আর আমি বলেও ছিলাম যে ড্রাগন গাছের রেগুলার আপডেট তোমাদেরকে আমি দিতে থাকবো। তো চলো দেখে নেওয়া যাক ড্রাগন গাছটার গ্রোথ কীরকম হয়েছে। প্রথমে দেখো, ড্রাগন গাছের ডগার থেকে গোড়ার দিক থেকে অনেকগুলো ফেংড়া মিলেছে। আর আমি তোমাদের গাছটা লাগানোর সময় বলেছিলাম, এই যে ফ্যাংড়াগুলো মিলবে এগুলো কিন্তু তোমাদের ভেঙে দিতে হবে, কারণ এই ফ্যাংড়াগুলোর থেকে কিন্তু ফল হবে না। এগুলো যদি থাকে তাহলে গাছের পুষ্টিটা এরা খেয়ে নেবে। আর আমাদের সর্বোপরি লক্ষ্য হবে গাছটাকে ওপরের দিকে বাড়ানো, পাশাপাশি ফ্যাংড়া মিলে সাইড দিকে বাড়ানো না। তাই জন্য এই গোড়ার দিকে যত ফ্যাংড়া আছে আমি সবগুলোকে ভেঙে দেব। এবং তোমাদেরকে কিন্তু আস্তে এটা হালকা হাতে করতে হবে, কারণ এই যে দেখতে পাচ্ছ কাঁটাগুলো না, এটা যদি হাতে ফুটে যায় তাহলে তোমাদের রক্তও বেরিয়ে যেতে পারে। কারণ আমি গাছ লাগানোর দিনে আমার এরকমটা হয়েছিল। তাই তোমরা চাইলে ওটাকে কাঁচি দিয়ে কেটেও নিতে পারো। আর আমি হাতে করে ভাঙছি এটার কারণ আমি ওই ছোট ছোট যে ইয়েগুলো বেরিয়েছে সাইড থেকে, সেগুলোকে আমি অন্য টবেতে লাগাবো। এই জন্য আমি খুব হালকা হাতে ভেঙে নিচ্ছি, যাতে ওটা গোড়ার থেকে ভাঙে, মানে মাঝামাঝি ভেঙে গেলে তো ওটা আবার হবে না, এই জন্য। তো তোমরা চাইলে প্রথম প্রথম ওগুলো কেটেও দিতে পারো। আমি যেমন প্রথমবারে যখন ভেঙেছিলাম সেটা ভিডিও করা হয়নি, সেটা আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছিলাম। এগুলো একটু বড় হয়েছে, ওই জন্য হাত দিয়ে ভেঙে নিলাম। আর এই যে ডগার দিকেরটা দেখতে পাচ্ছ, এইটা ভাঙার দরকার নেই, এইটা বড় হবে। এটা বড় হয়েই এই যে দণ্ডটা দেওয়া আছে, অর্থাৎ পাইপটা, এই পাইপ বরাবর উঠবে। আর যত উঠবে তত কিছু একটা সাপোর্ট, মানে ওই সাপোর্টটা তো দিয়েছি পাইপটা, তো ওটার সাথে তোমরা কিছু দড়ি টড়ি দিয়ে বেঁধে নেবে। এরপর এই যে ফ্যাংড়াগুলো ভেঙে নিলাম, এগুলো আমি কিভাবে লাগাচ্ছি সেটা তোমাদের দেখাবো। দেখো, আমার বাগানেতে একটা পুরনো টব ছিল আর কি, সেটাতে কিছু বালি টালি এরকম মাটি ছিল। আমি সেই মাটিটাতে লাগাচ্ছি, কারণ এ এটাতে আমি জাস্ট ওই যে ফ্যাংড়াগুলো ভেঙেছি ওগুলো লাগিয়ে একটু বড় করব। আর ওগুলো যদি দেখি গ্রোথ হয়েছে সেরকম, তো ওগুলো আমি পরে অন্য জায়গায় শিফট করব। তাই মাটিটার দিকে গুরুত্ব দিইনি, মাটিটা একটু জমাট বেঁধে গেছিলো, আমি ওই জমাট বাঁধা মাটিটাতেই ভেঙে নিয়ে এই ড্রাগনের এগুলো দেখো, প্রথমে আমি ওই মাটিটা তো নিয়ে নিলাম, তারপর একটা লোহার রড দিয়ে তিনটে হোল মতো করেছি। এবার এই হোলগুলোতে যে ড্রাগনের ফ্যাংরাটা ভেঙেছিলাম সেইগুলো লাগিয়ে দিল, লাগিয়ে দিলাম। এবারে দেখো আমি এগুলো এগুলো কিন্তু তোমরাও খুবই আস্তে করবে, কারণ এর গায়ে যে কাঁটাগুলো আছে না, এগুলো খুবই খতরনাক। এগুলো মানে হাতে লেগে গেলে হাতটা থেকে রক্তও বেরিয়ে যেতে পারে। আমি সেই জন্য বলছি একদম সাবধানে করবে। এইভাবে দিয়ে তারপর তোমরা ভালোভাবে মাটি আর জল দিতে পারো। দিয়ে দেখো না কিছুদিনের মধ্যে কীরকম হয়। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। আর ড্রাগন গাছটা কত দূর বাড়ছে বা কী হচ্ছে সে সব কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। হাড়কুচি শিংকুচি যে কথাটা বলেছিলাম সেটাও আমি পরবর্তীকালে।